রুডিকে হাতে নাতে ধরে এনে সূর্য ও সোনার সমস্ত ভুল ধারণা ভেঙে দিল Deepa. হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সূর্যর বিয়ে চারুর সাথে দেয়া হবে এটা শুনতে পেরেই Deepa তার ব্যাগপত্র গুছিয়ে সেনগুপ্ত বাড়িতে এসে উপস্থিত হয়। দীপাকে দেখেই চারুসহ সবাই যখন বলতে থাকে তুমি এখানে কেন এসেছো, তখন Deepa বলে আমি বর্তমান থাকতে আমার স্বামীর সাথে অন্য কারো বিয়ে হবে আর আমি সেটা দেখব না, এটা হতে পারে না, তাই আমি এখন থেকে এখানেই থাকবো। এমন সময় চারু বলে, Deepa তুমি এখান থেকে চলে যাও, আমি এসএসকে বিয়ে করবই। Deepa বলে, ঠিক আছে, আমি উপস্থিত থেকেই তোমাদের বিয়েটা দেব। দীপার এমন কথা শুনে চারু রাজি হয়ে যায়, কারণ চারু ও Deepa এসব প্ল্যান করেই করছে। তাই চারু বাড়ির সবাইকে বুঝিয়ে দীপাকে এ বাড়িতে থাকার সুযোগ করে দেয় আর দীপার স্থান হয় গেস্ট হাউসে। Deepa মনে মনে খুশি হয়, কারণ গেস্ট হাউস হলেও তো এটা তার স্বামীরই বাড়ি। তাই Deepa যখন রুমে গিয়ে ভাবতে থাকে কিভাবে কি করা যায়, এমন সময় রুডি দরজার সামনে এসে চুপি চুপি দেখতে থাকে Deepa কি করছে। দীপার চোখে হঠাৎ একটা ছায়ার মতো লাগায় দরজা খুলতেই রুডি দীপার সামনে পড়ে যায়। রুডি তাড়াতাড়ি রুমাল দিয়ে নিজের মুখটা ঢাকতে চাইলে Deepa বলে, আপনি এখানে কি করছেন? রুডি কোনো উত্তর দিতে না চাইলে Deepa বারবার প্রশ্ন করতে থাকে। রুডি ভয় পেয়ে যখন চলে যেতে চায় তখন Deepa রুডিকে ধরে ফেলে এবং মাথার চুলটা খুলে দেয়। রুডিকে দেখেই Deepa চরম খেপে গিয়ে চিৎকার করে সবাইকে ডাকতে থাকে, কিন্তু কেউ কোনো সাড়া দিচ্ছে না দেখে রুডিকে টেনে হেঁচড়ে সূর্যর রুমের দিকে নিয়ে যায় Deepa. এমন সময় সোনাও এসে উপস্থিত হয় সেখানে আর রুডিকে দেখেই চমকে ওঠে। চিৎকার চেঁচামেচি শুনে সূর্য এসে পড়ে সেখানে আর রুডিকে দেখেই অবাক হয়ে যায়। রুডিকে দেখার পরই সূর্যের সব মনে পড়ে যায় আর সোনাকে বলে, সোনা তুই না বলেছিলি তোর রুডিকে তোর মা মেরে ফেলেছে? সোনা বলে, বাবা আমার ভুল হয়ে গেছে, মা বারবার বলেছিল এই ছদ্মবেশী মহিলাই রুডি, কিন্তু আমরা কেউ মায়ের কথা বিশ্বাস করিনি। সোনা দীপার কাছে গিয়ে ক্ষমা চেয়ে বলে, মা এবার আমি নিজেই এই শয়তানটাকে শেষ করব। তো বন্ধুরা, এভাবে যদি রুডিকে কঠিন শাস্তি দেয় সোনা আর নিজের মাকে আপন করে নেয় তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।